সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে রয়েছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। এবং আপনারা জানেন যে সপ্তাহে কিন্তু দুই দিন সোমবার শুক্রবার হাট বসে, আর শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়। শুক্রবার আজ তিন ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দেব। এখানে একটা দেখছি, ভাই কি আপনার ভাই?
হ্যাঁ ভাই,
ভাই সাইজটা তো সুন্দর। এই যে এইটা কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন এটা?
দাম রাখছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি হাজার দাম চাওয়া হচ্ছে। কত বলছে ভাই?
পঁচপান্ন।
কত বলে?
পঁচপান্ন।
পঁচপান্ন। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
ষাট হাজার।
ষাট হাজার। এইটা ষাট হাজার হলে বিক্রি করতে হচ্ছে। আজকে কি অবস্থা বলেন তো, বাজারের সার্বিক অবস্থা?
বাজারের অবস্থা আজকে মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। দামটা কেমন যাচ্ছে?
বাজার একটু চড়া
বাজার মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। আর এটা এটা ভাই ভাই কি জোড়া? জোড়া জোড়া কত ভাই? এক লাখ দশ। পঞ্চান্ন করে। কত পাইলেন দাম? কত পাইলেন?
লাখ ভাঙতে ভাই,
লাখ ভাঙ্গে এক লাখ দশ চাচ্ছে, এক লাখ ভেঙে দাম বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই?
এই এক লাখ
এক লাখ হলে বিক্রি?
কিন্তু বাজার কেমন লাগলো তো
ও কেবল আসলেন, মোটামুটি ভালো। এক লাখ হলে এটা বিক্রি হবে। দেখছি এইখানে একটা দেখছি। চাচা আপনার কয়টা? তিনটা।
দাম ছাপ্পান্ন ভাই,
ছাপ্পান্ন চাওয়া দাম এটা। কত বলে ভাই?
দাম বলে পঞ্চাশ,
পঞ্চাশ। বেচা বিক্রির দাম কত হলে ছাড়বেন?
তিন হাজার হলে ছাড়বে।
তিন হাজার বলতে কি তিপ্পান্ন? এইটা তিপ্পান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। পঞ্চাশ পর্যন্ত দাম উঠছে। আমরা একটু ভিতরের দিকে যাই।
এইখানে আমরা একটা বেশ সুন্দর দেখছি। কত দাম, কত এটা?
আছে তো বাষট্টি ভাই,
কত? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার। কত বলে কাস্টমারে? কত বলে, কত বলে?
পঞ্চাশ।
পঞ্চাশ। বিক্রির দাম
এখন এর ভিতর হবে কম বেশি।
পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশ বলছে, এর মধ্যেই কিন্তু কেনা বেচা হবে।
চাওয়া দাম বাষট্টি।
আচ্ছা, আমরা একটু চলে যাই এই পাশে। ভাই কোনটা কি এটা?
এখন হবে না, পরে হবে।
এটা দাম চলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পঞ্চাশ ভাঙ্গে।
ভাঙ্গে বলতে কি পঞ্চাশ ভাঙ্গে? আচ্ছা, আজকে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো? আজকে দেখছি বাজার খারাপ, আমদানি তো দেখছি অনেক কম,
বাজার আজকে খারাপ ভাইয়া, আমদানি কম হলো পাটিও কম, তো পাটিও কম।
পাটিও কম। আচ্ছা, আপনারা কিনছেন, কিনে আবার বিক্রি করছেন, তার মানে কম দামে কিনছেন,
হ্যাঁ, কম দামে কিনতে আসি, দুশো চারশো পাঁচশো লাভ হলে না হলে অন্য জায়গায় নিয়ে যাবো আবার।
লাভ হলে সেল করে দিচ্ছি। না না ঠিক আছে। তাহলে এটা এটা কত বললেন? পঞ্চাশ ভাঙাতে
কত হলে হবে? না ভাই, অঙ্ক কথা বলিয়েন না।
দুই হাজার বলতে দুই হাজার দাম দিছে, দুই হাজার বলতে কি বাউন্ন? তাহলে কত কত চাইলেন লাস্ট? কত চাইলেন? চুয়ান্ন। নয় হাজার আর চুয়ান্ন, মানে উনপঞ্চাশ এবং চুয়ান্ন।
কিন্তু
এই যে এখানে একটা সুন্দর দেখছি ভাই, কি শাহিওয়াল?
হ্যাঁ সাইবল,
কি অবস্থা বলেন তো, কত চাচ্ছিলেন?
এটা চাওয়া দাম বাহাত্তর।
বাহাত্তর। আজকে কি মানে বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
বাজার ভালোই আছে,
ভালোই আছে। কিছুদিন আগে যে দামটা বেড়ে গেছিল ওই বাড়ায় আছে নাকি একটু কমছে?
কমছে।
কমছে এখনই গরু কেনার সময়, তাই নাকি?
এখনই তো গরু কেনার সময়
তো এটা কত হলে সেল করা যাবে?
ভাই। এটা চৌষট্টি হলে দেওয়া যাবে।
এটা সর্বশেষ চৌষট্টি, এর নিচে আর আসবে না, চৌষট্টি লাস্ট।
এটাও চৌষট্টি হলে দেওয়া যাবে।
এটাও চৌষট্টি। দেখছেন, এটা চৌষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়।
এখনই গরু কেনার সময়, এখনই তো দাম কম, ভিউ গাড়াগাড়ি লাগিছে।
এইখানে একটা দেখছি ভাই, এটা এটা কত চাচ্ছিলেন ভাই?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলছে ভাই?
দাম তো পাঁচপান্ন, ছাপান্ন, সাতান্ন,
পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। কেমন বেচা বিক্রির লাস্ট রেট?
লাস্ট চাচ্ছি ষাট।
ষাট হাজার। এই যে এটা সর্বশেষ ষাট হাজার হলে বিক্রি করতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন বাজারে? সব ভালো না?
ভালো না, ভালো না,
আমদানি তো কম,
না আমদানি আছে প্রচুর।
আমদানি আছে মোটামুটি। কাস্টমার কেমন? কাস্টমার কম?
আবার
কাস্টমার কম
কাস্টমার তো নাই।
নাই। কয়টা আপনার লটে?
লটা আছে ভাই দশটা।
এগুলো আপনাদের?
হ্যাঁ
একটু আসেন দেখি। এই যে এইটা, এটা যেটা দেখছি এটা কেমন, কত কি দাম হলে ছাড়া যাবে?
ভাই এটা আটচল্লিশ,
একদম ফিনিশিং চাওয়া, বিক্রির দাম পঁয়তাল্লিশ।
আটচল্লিশ চাওয়া, পঁয়তাল্লিশ।
তার পাশেটা ভাই, এটা এটা
হ্যাঁ ভাই, ভাই এটা বাষট্টি চাওয়া,
বাষট্টি চাওয়া, বেচা বিক্রির দাম
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এটা ভাইয়া
এটার দাম পঁয়ষট্টি,
এটা কত হলে সেল করা যায়?
এটা ষাট হলে বেচবো।
ষাট হলে বিক্রি হবে। এটা ষাট। আর এই পাশে ভাইয়া এই লট এইগুলা কেমন কি চাচ্ছিলেন?
এটা লট পঞ্চাশ করে ভাই
পঞ্চাশ করে চাওয়া।
চাওয়া।
এগুলো কত করে এক একটা সেল করা যাবে ভাই? মানে লটে একদম
ভাই এগুলা আটচল্লিশ বিক্রি,
আটচল্লিশ, একদম ফিনিশিং আটচল্লিশ।
ফিনিশিং আটচল্লিশ। তার দে।
হ্যাঁ সাইজ সুন্দর। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ হাজার করে হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।